স্ট্রিট ফুড হিসেবে নিয়মিত কত জিনিসই তো আমরা খাই, কিন্তু উপকারী এই জিনিসটা কি কখনো ভাজা পোড়া বা চপ হিসেবে খেয়েছেন? কথা বলছিলাম মাশরুম নিয়ে এবং মাশরুমের চপ নিয়ে। এখানে কিন্তু নিয়মিত অনেক কাস্টমার ভিড় করে এই জিনিসটা খায়। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোথায় এবং কেমন হয় এই মাশরুমের চপ।
কি সেন্টু ভাই, এই জায়গায় যে মাশরুম বিক্রি করা, সবাই তো পেঁয়াজু চপ, আলুর চপ, বেগুন এগুলো বিক্রি করে, কিন্তু এই যে ইউনিক জিনিস মাশরুমের চপ, এইটা করার আইডিয়াটা আপনার কোথা থেকে আসছে?
নাম মোহাম্মদ সেন্টু। এটা আমি আগে থেকেই করতাম, ঢাকায় করছি অনেক আগে।
আচ্ছা, আচ্ছা, এইখানে আপনি মাশরুম কত টাকা করে সেল করেন মাশরুমের চপ?
এরপরে বরিশালে। 10 টাকা পিস।
আর যদি কেউ আস্তা নেয়?
আস্তা মানে বিভিন্ন রকমের পাতা, বিভিন্ন রকমের দাম, 50, 40, 100 টাকা পর্যন্ত পাতা আছে।
একটু মাশরুমের চপ যেটা একটু ইউনিক জিনিস, বরিশালে কিন্তু সব জায়গায় এটা পাওয়া যায় না। এটা এখানে কিন্তু কয়েকজন ভাই রেগুলারলি মাশরুম খায় এবং এখনো খাচ্ছেন, তো তাদের থেকে একটু জেনে নিচ্ছি তাদের কাছে মাশরুমটা কেমন লাগে এবং তাদের এখানে মাশরুমটা খাওয়ার রিজন কি।
আমরা এখানে প্রতিদিন মাশরুম খাই। আমাদের মাশরুমটা জাস্ট খাওয়ার সময় মজা লাগে আমাদের প্রতিদিন। আর আগে কোনোদিন খাওয়া জাস্ট এগুলো উপভোগ করার জন্য।
মাশরুমটা যে স্পেশালি একটু উপকারী, এটা কি আপনারা জানেন?
অবশ্যই।
এবং আপনাদের কাছে যদি এটাকে রেট করতে বলা হয়, 10-এর মধ্যে মার্ক করতে বলা হয়, তাহলে আপনারা 10-এর মধ্যে এটাকে কত দিবেন?
10-এ 10ই দেবো ভাইয়া।
আর মামার মাশরুমটাও ফ্রেশ, আমরা প্রায় প্রায় ট্রাই করি এখান থেকে, জানি উপকার আছে।
10।
8 out of 10।
তো আমাদের সামনে কিন্তু চলে এসেছে মাশরুমের চপ। দেখতে পাচ্ছেন এগুলো প্রতি পিস হচ্ছে 10 টাকা করে। ভিতরটা দেখতে পাচ্ছেন, উপরে বেসন দেওয়া এবং ভিতরে কিন্তু মাশরুমটা দেওয়া। এটা হচ্ছে মাশরুমটা। করবো ইউনিক জিনিস, বরিশালে সব জায়গায় পাওয়া যায় না। আমি আগেও বলেছি আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের চপ খাই, আলুর চপ, বেগুন, পেঁয়াজু, বিভিন্ন ধরনের ভাজা পোড়া কিন্তু খাই। এটাও একটা ভাজা পোড়া, বাট এটা কিন্তু একটা আলাদা টেস্ট আছে এবং আলাদা উপকার আছে। আমি বলছি ভিডিওতে আপনাদের সাথে। এবং এবারে আমরা একটু টেস্ট করে দেখছি কেমন হয় মাশরুমের এই চপটা।
মাশরুম কিন্তু আমাদের শরীরের জন্য বিভিন্ন দিক থেকে উপকারী, যেমন হাই ব্লাড প্রেশার, হৃদরোগ, hepatitis B, jaundice, cancer, tumour, রক্ত স্বল্পতা সহ আরও বিভিন্ন ধরনের রোগ কমাতে কিন্তু এটা সাহায্য করে। এছাড়াও কোলেস্টেরল, স্ট্রোক, আমাশয়, বদহজম ইত্যাদি কমাতে কিন্তু সাহায্য করে। তাছাড়া আমাদের স্কিন, হাইপারটেনশন ইত্যাদির ক্ষেত্রে কিন্তু এটা অনেক উপকারী। এছাড়া যদি বলি দাঁত, হাড় এবং মেরুদণ্ড শক্ত করতে কিন্তু অনেক কার্যকরী এই মাশরুম।
আমরা অনেক ধরনের ভাজা পোড়া খাই, তার মধ্যে এটা কিন্তু একটু ইউনিক ভাজা এবং সাথে সাথে অনেক উপকারী হেলদি একটা জিনিস। খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। উপরে বেসনটাও কিন্তু খুব বেশি মোটা না, পাতলা করে দেওয়া, এবং ভিতরের যে মাশরুমটা সেটাও কিন্তু প্রপার বয়েল। সব মিলিয়ে কিন্তু এটা দারুণ একটা টেস্ট, একটা ইউনিক জিনিস, আপনারা কিন্তু মাস্ট ট্রাই করতে পারেন। আমি যদি এটাকে পার্সোনালি রেট করি তাহলে আউট অফ 10 আমি এটাকে 8.5 দিতে চাই পারেন। বাই the আপনাদেরকে যদি লোকেশনটা বলে দিই, সেন্টু ভাইয়ের এই মাশরুমের চপের এই ফুড কার্টের, এটা হচ্ছে বরিশালের আমতলা মোড়, মডেল মসজিদের ঠিক সামনে। এখানে কিন্তু আশেপাশে আরো অনেক ফুড কার্ট আছে, তার মধ্যে কিন্তু সেন্টু ভাইয়ের দোকানের যদিও নাম নেই কোনো, কিন্তু ওনার চেহারাটা আমি দেখিয়ে দিলাম। আপনি কিন্তু চাইলে এখানে ওনাকে দেখলেই চিনতে পারবেন। এবং এখানে একটা দোকানই মাশরুম সেল হয়, আপনারা কিন্তু চলে আসতে পারেন। যে কোনো ইউনিক ভিডিও দেখতে সবসময় আমাদের সাথেই থাকুন। যদি ভিডিওটা আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখুন, এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে ইনশাআল্লাহ পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সাথে থাকুন। আল্লাহ হাফেজ।